পদকমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায় জগত জোড়ায়, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, ধীর করে ধরো তাই নিতাইয়েরও পায়। তার মানে নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া আমরা রাধাকৃষ্ণের শ্রীচরণ প্রাপ্ত হব না। নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া আমরা মহাপ্রভুর কৃপা কখনো পাব না। তো চলুন জেনে নেওয়া যাক কবে সে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি এবং কিভাবে আমরা সেটা পালন করব। তো আগামী একত্রিশে জানুয়ারি শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী, যার বর্ণনা শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলায় করা আছে এবং চোদ্দশো চুয়াত্তর সালে বীরভূম জেলার একচক্রা গ্রামে নিত্যানন্দ প্রভু আবির্ভূত হয়েছিলেন এবং ছোটবেলা থেকেই উনি ভজন সঙ্গীত কীর্তনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। প্রত্যেক দিন ভজন চর্চা করতেন এবং উনি ছোটবেলায় রামায়ণের রামলীলার রামের ছোট ভাই লক্ষ্মণ রূপেও অভিনয় করতেন এবং খুব অল্প বয়স, মাত্র বারো বছর বয়সে উনি সন্ন্যাস গ্রহণ করেন এবং হরিনাম প্রচারের সাথে যুক্ত হন। তো উনার লীলাসমূহ একটি খুব বিশেষ উল্লেখযোগ্য যে উনি এতটা কৃপালু যে ওনার উপর প্রহার করতে আসলেও তাদেরকে তিনি কৃপা করেন। যেমন যদি সংক্ষিপ্তভাবে বলি, একবার জগাইমাধা নামে এক ভাই তারা ভগ্ন যষ্টি দিয়ে নিত্যানন্দ প্রভুর উপর প্রহার করতে আসেন। তো সেটা দেখে মহাপ্রভু খুবই ক্ষিপ্ত হন এবং উনি সুদর্শন চক্র আহ্বান করেন। কিন্তু নিত্যানন্দ প্রভু এতটা কৃপালু, তখন মহাপ্রভুকে বলেন যে এই লীলায় উনি মানে অস্ত্র দিয়ে কাউকে প্রহার করার করবেন না বলে প্রতিজ্ঞা করেছেন। সুদর্শন চক্রকে তিনি হচ্ছে যেন চলে যেতে বলেন। তো নিত্যানন্দ প্রভু এতটাই কৃপালু যে ওনার সাথে হওয়া সেই মানে অন্যায় বা অপমানেরও উনি কত সুন্দরভাবে ক্ষমা করে দিয়েছেন এবং তাদেরকে কৃপা করেছেন এবং সেই জগাই মাধাই পরবর্তীতে একজন শুদ্ধ বৈষ্ণবে পরিণত হয়। তাছাড়া উনি আরও অনেককে কৃপা করেছেন। তার মধ্যে আরেকটা উল্লেখযোগ্য হলো রঘুনাথের সেই চিরাদুরি দণ্ড মহোৎসব, যেখানে রঘুনাথ দাসকে তিনি চিরাদুতি দণ্ড মহোৎসব পালন করার জন্য উদ্বুদ্ধ করেছিলেন এবং দণ্ড দিয়েছিলেন যেন তাকে কৃপা করতে পারেন। তো আসলে নিত্যানন্দ প্রভু আমাদের প্রকৃত গুরু এবং গুরু কৃপা ছাড়া আমরা কখনোই রাধা কৃষ্ণের শ্রীচরণ প্রাপ্ত হব না। এখন চলুন জেনে নেওয়া যাক কিভাবে আমরা নিত্যানন্দ ত্রয়োদশী পালন করব। তো আমাদের দুপুর বারোটা পর্যন্ত উপোস থাকতে হবে। তারপর নিকটস্থ কোনো মন্দিরে গিয়ে অথবা নিজ গৃহ আমরা চাইলে অভিষেক করাতে পারি। তো গৃহে কিভাবে করাতে পারেন? গৃহে বিভিন্ন ফলমূলের হচ্ছে রস দিয়ে আপনি নিত্যানন্দ প্রভুর বিগ্রহ অথবা চিত্রপট অভিষেক করাতে পারেন। আর যদি মন্দির থাকে কাছে, অবশ্যই নিকটস্থ মন্দিরে চলে যাবেন। কোনো কোনো সম্প্রদায়ে দেখা যায় যে ত্রয়োদশীর দিন সম্পূর্ণ উপবাস থেকে পরবর্তীতে পরের দিন পালন করা হয়, কিন্তু আমরা যারা ইসকনের সাথে ইনভলভ আছি তারা আমরা বারোটা পর্যন্ত উপবাস থেকে তখন পালন করে ফেলতে পারি। মানে পালন করে আপনি হচ্ছে অন্ন এগুলো গ্রহণ করতে পারেন। তো এখন চলুন জেনে নেওয়া যাক নিত্যানন্দ প্রভুকে আমাদের আমরা কিভাবে সেবা করতে পারবো অথবা ওনার কি কি খাবার খুব প্রিয়। তো ওনার তালের বড়া, তাছাড়া ডালের বড়া, মোচার ঘন্টা, শাক, মিষ্টি, মধু, কাঁঠাল, সবজি, চিকু ফল, বারুণী, কদম ফুল খুবই প্রিয়। তো আপনারা চাইলে আগামীকাল তালের বড়া এগুলো মানে নিত্যানন্দ প্রভুর যা যা পছন্দ সে সমস্ত কিছু রান্না করে ভোগ দিয়ে প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। তার চেয়েও বেশি উনি যেটাতে খুশি হবেন সেটা হচ্ছে হরিনাম। চেষ্টা করবেন যে কালকে ভোরে, খুব ভোরে উঠে মঙ্গল আরতি করে তারপর হরিনাম করার, হরিনাম জপ করার। তো আবারও এ কথা না বললেই নয় যে নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া রাধাকৃষ্ণ আমরা পাবো না। তো জয় নিত্যানন্দ প্রভু কি জয়। তো সবাই অবশ্যই চেষ্টা করবেন নিত্যানন্দ ত্রয়োদশী পালন করার। হরে কৃষ্ণ, প্রণাম।